আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় যিনি মা ও বোনেরা, চলে আসুন আপনারা আমার এই Abu Sufiyan official zero two চ্যানেলের মধ্যে। আজকে আপনাদের সামনে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা হলো কিভাবে আপনি মেকআপ ছাড়া সুন্দর ও উজ্জ্বল এবং দবদবে সাদা হবেন। জেনে নিন আপনারা এবং আমল করুন, দেখবেন আল্লাহর রহমতে আপনারা অনেক উজ্জ্বল ও সাদা হয়ে যাবেন। ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের অনেক লাভ হবে। এবং বাচ্চাদের বদনজর থেকে রক্ষার জন্য আমি একটা দোয়া আপনাদের সামনে বলবো। আপনি কিভাবে মেকআপ ছাড়া সুন্দর এবং দবদবে সাদা হবেন এ বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে কিছু আমল আমল বলে দেব। আপনারা যাদের যারা ভালো লাগেন আপনারা সবাই এই আমলটি করে দেখবেন। আমলটি হলো এই যে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করুন এবং এশারের নামাজের শেষে এই দোয়াটি একশো একবার পাঠ করুন। দোয়াটি হলো ইন্নাহু হুয়াল বারুর রহিম, ইন্নাহু হুয়াল বারুর রহিম, ইন্নাহু হুয়াল বারুর রহিম। এই আমলটি করতে থাকুন এবং শুদ্ধভাবে নামাজ পড়ার জন্য প্রস্তুত হন। এখনও পর্যন্ত যারা মেকআপ ছাড়েননি, নামাজ ছাড়তে রাজি আছেন, আল্লাহর রহমতে আপনারা নামাজ পড়ুন এবং নামাজকে কায়েম করার চেষ্টা করুন। আরও একটি ছোট্ট দোয়া আপনারা শোয়ার সময়ে পড়বেন। দোয়াটি হলো একশো বা এক দশ বার পড়ুন। দোয়াটি হলো ফি আই সূরাতিম মা শাআ রাকাবা, ফি আই সূরাতিম মা শাআ। এই আমলটি করতে থাকুন, দেখবেন আপনার চেহারা দবদবে সাদা হয়ে যাবে। দোয়াটি দশ বার পাঠ করবেন শুয়েবার সময়, দেখবেন আপনি মেকআপ ছাড়া উজ্জ্বল ও দবদবে সাদা হয়ে গেছেন। আজকে যারা এখনো পর্যন্ত মেকআপ করতেছেন, এসব মেকআপ ছেড়ে দেন। আপনাদের সাথে আরেকটি ছোট্ট দোয়া বলার জন্য বলছিলাম। দোয়াটি হলো, বোনেরা আমাদের আমাকে বলেছেন যে বাচ্চাকে বদনজরের হাত থেকে কিভাবে রক্ষা করব।
ঠিক আছে, বাচ্চাকে বদনজরের হাত থেকে রক্ষা করার জন্য আমরা সবাই ছুটে যাই মসজিদের ইমামের কাছে, কিন্তু যাওয়ার আগে আপনি ঘরের মধ্যে একটি দোয়া পড়ে বাচ্চাকে বদনজরের হাত থেকে রক্ষা করতে পারবেন। দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি আল্লাহুম্মা হাররাহা ও বারদাহা, পরে পানিতে ফু দিয়ে খাবেন। বিসমিল্লাহি আল্লাহুম্মা হাররাহা ও বারদাহা, পরে পানিতে ফু দিয়ে বাচ্চাকে খাওয়াবেন।